বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে আমার জীবনে নতুন একটা অভিজ্ঞতা তুলে ধরছি। সবার জীবনে যাত্রা একই হয় না, তাই সবার কষ্ট দুঃখ ভাব করে নেওয়ার মতন আমাদের কারোর ক্ষমতা নেই। তাই একটু এদের সাথে দুঃখটা বা কষ্টটা বোঝার চেষ্টা করছিলাম। তাই জীবিকা যখন গভীর সমুদ্রে মাছ বা মধু সংগ্রহ করা হয়, তা ভাবতেই আমাদের খুবই কষ্ট হয়, কারণ জীবন বাজি রেখে যেতে হয়। তোমরা ভাবছো কষ্ট না করলে কিভাবে জীবিকা হবে? এদের কষ্ট অন্যরকম। ডিঙি চড়ে আমরা যাত্রা শুরু করলাম। মা গঙ্গা দেবীকে স্মরণ করে এই ছোট্ট ডিঙি চড়ে আমরা যাত্রা শুরু করেছি। ছোট্ট ডিঙি ভয় করছিল আর সাথে আনন্দও লাগছিল। বঙ্গোপসাগরের উপকূলে বিশাল বালির চর। আমি প্রায় দশ বছর আগে উড়িষ্যা গিয়েছিলাম, তখনও এত বড় চর হয়নি শুনেছিলাম। চরে নৌকাটা নোঙর করলাম। এই যে দেখুন, আমরা এইখান থেকে যাত্রা শুরু করছি। চারিদিকে জল থই থই করছে। আমরা সকালে প্রায় নটার দিকে বেরিয়েছিলাম, তখন কিছু খাইনি, তাই সঙ্গে নিয়েছিলাম কিছু মুড়ি, বাতাসা, মিষ্টি, চানাচুর, যে যেমন খায় শুকনো খাবারই নিয়ে গেছিলাম। দেখুন চারিদিকে শুধু জল আর জল। তারপর আমরা নদীর চরের ধার থেকে নৌকাটা চালিয়ে যাচ্ছিল। বিশাল সমুদ্র, চরে নৌকা নোঙর করা হলো। হাতে কম সময় থাকায় আমরা মাছ ধরতে পারিনি। খুব তাড়াতাড়ি চরের জল ভরে যাচ্ছিল। তিন পাটা জাল টানা হয়েছিল মাত্র, তাতে আমরা এক থেকে দেড় কেজি মাছ পেয়েছিলাম। জালটা খুব ভারী ছিল। জলে জালের নিচে লোহার কাঠি থাকে, না হলে জালটা ভারী না হলে মাছ টানাটা বা মাছ ধরাটা ভালো হয় না। ভারী থাকে, নিচের দিকে নেমে যায়। এবার এই বিশাল বড় জালটা তিনজন একদিকে আর তিনজন আরেকদিকে থাকে, দিয়ে টেনে নিয়ে যায়।
দেখুন এই যে জাল টেনে নিয়ে যাচ্ছে। এই নালার ভেতরে প্রচুর মাছ থাকে। এরা জাল টেনে এপার থেকে ওপারে চলে যায়। জাল টানতে টানতে আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেল। আমরা আর দেখতে পেলাম না কি মাছ পেয়েছে। মাছ দেখার জন্য মনটাও উৎসুক করছিল, আর তার থেকেও বেশি ইচ্ছা হচ্ছিল কখন এই নদীর চরে নামবো, ঘুরবো। দেখুন এরা কিভাবে এই বড় নালাটা পার হচ্ছে। বিশাল বড় জাল, দেখতে দেখতে এরা অনেক দূরে মাছ ধরতে ধরতে চলে গেল। ওদের আমরা আর দেখতে পাচ্ছিলাম, চোখের বাইরে চলে গেছিলো। তখন আমরা আবার এই ডিঙিটা চালিয়ে যেখানে ওরা মাছ ধরছিল সেখানে আমরা এই ডিঙিটা নিয়ে যাচ্ছি। কি সুন্দর লাগছে দেখুন, চারিধারে শুধু জল আর জল। এই যে সাইডে এগুলো কাদা, এই কাদার জন্য আমরা এখানে নামতে পারিনি। নামলে অনেকটা কাদার মধ্যে ঢুকে যাব আর বেরোতে পারবো না, সেই ভয়ে আমরা নামিনি। ওরা কিন্তু এর মধ্যে নেমে, জলের মধ্যে নেমে ওরা জাল টেনে অনেক দূর চলে গেছে। দেখুন এপার থেকে ওপারে চলে গেছে। পরপর জলে জোয়ারের জলটাও বাড়ছে, তার মধ্যে মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আবার মাঝে মাঝে রোদও হচ্ছে। খুব জোরে বৃষ্টি হয়নি, কিন্তু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল। তার মধ্যে আমরা গেছিলাম। দেখুন ওপারে চলে গেছে ওরা। এইবার আমরা ডিঙিটা নিয়ে ওখানেই যাচ্ছি। দেখতেই পাচ্ছি না আমাদের ছাড়া কতটা দূরে ওরা চলে গেছে। দেখুন অনেক দূরে চলে গেছে। বোট ডিঙিটা চালিয়ে আমরা ওদের কাছে যাচ্ছি। কি মাছ পেয়েছি আপনাদের দেখাচ্ছি, দাঁড়ান। এসে গেছি। দেখুন জালটা ভীষণই ভারী, ওটা টেনে তুলতে পারছে না। ওই যে ব্যাগের মধ্যে মাছ আছে, মাছটা তুললে আপনাদের সাথে শেয়ার করব। দেখুন জালটা খুব ভারী, জলে ভিজে আরও বেশি ভারী হয়ে গেছে। সবাই উঠে বসছে। এবার মাছ দেখাচ্ছি আপনাদের, দেখুন ওরা কষ্ট করে কি মাছ পেলো সেটা দেখাচ্ছি। দেখুন জ্যান্ত মাছ, এরম জ্যান্ত মাছ নদী আমি কোনোদিন দেখিনি, হাতে পেয়েও আরও খুব ভালো লাগলো। মাছ বাজারে মাছ দেখেছে ঠিকই, কিন্তু নদীর এই জ্যান্ত মাছ আমাদের দেখার কোনোদিন সৌভাগ্য হয়নি। দেখে আমার খুবই ভালো লাগলো। আমরা পার্শে মাছ, ভোলা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, এইসব মাছ পেয়েছি। দেখুন আর অষ্টমী তিথিতে বেশি মাছ হয়, কিন্তু আমরাও তো মাছ বেশি পাইনি। যারা মাছ ধরে তাদের অভিজ্ঞতা আছে কখন এই মাছটা পাওয়া যায়, কোন তিথিতে ভালো মাছ হয়। একাদশী তিথিতে এবং পূর্ণিমা কটালের দিকে মাছ বেশি হয়। মাছ আবার সন্ধ্যের সময়ও কম বেশি পড়ে, খুবই পরিশ্রম হয়। দেখুন আবার ওখান থেকে নিয়ে আমরা অন্য একটা নালার মধ্যে যাব। জল জমে যাওয়ার জন্য বেশি মাছ হলো না, কষ্টটা শুধুই হলো। টেনে এদের প্রচুর পরিশ্রম হয়েছে এবং খিদে পেয়ে গেছে, সব খাওয়া শুরু করেছে। জলের মধ্যে এইভাবে জাল টানলে প্রচুর কষ্ট হয় এবং খিদেও পায়, ওই জন্য ওরা সঙ্গে করে খাবারও নিয়ে গেছিলো। এই যে বালির চরটা দেখতে পাচ্ছেন, এই চরে আমরা এখন নামব। এবার বালির চরে নেমে আমরা এদিক এদিক ছোটাছুটি করতে লাগলাম। তারপরে আমরা কিছু ঝিনুক কুড়ালাম, এইগুলো দিয়ে ঘর সাজানোর কিছু জিনিস বানালাম। এই চরে হাঁটা খুবই কষ্টের, কারণ দেখছেন এই যে জল জমে গেছে সরু সরু নালার মতন, উঁচু নিচু। জোয়ারের জল জমে গেলে এর মধ্যে হাঁটতে খুবই কষ্ট হয়। এই যে দূরে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে গিয়ে ধামরা পোর্ট, মালবাহী জাহাজগুলো এখানে আসে, এখান থেকে উড়িষ্যার বিভিন্ন জায়গায় যায়। এখানেও কিছু শ্রমিক ও উড়িষ্যার উপকূলের এলাকার কিছু মানুষ এখানেও কাজ করে। এদের প্রধান জীবিকা হলো মাছ ধরা। দেখছেন এই যে চর, দেখতে দেখতে হু হু করে জল বেড়ে গেল। আমরা বেশিক্ষণ আর হাঁটতে পারলাম না, এর মধ্যে তাড়াহুড়ো করে ডিঙি নৌকোতে উঠে পড়লাম। দেখুন আমরা এই ঝিনুক, এই সমুদ্রের ভেতরে প্রচুর মুক্তো থাকে বলে, কিন্তু আমরা তো মুক্তো পেলাম না। মুক্তো বলতে এই মাছ পায়, মাছ পেলে প্রচুর টাকা ইনকাম হয়, ওই জন্য বলে মুক্তো। আমরা মুক্তো না পেয়ে পেলাম কিছু ঝিনুক। এই ঝিনুক দিয়ে আমরা বাড়িতে কিছু জিনিস বানালাম। আগেই বললাম। এই দেখুন জোয়ারের জল কিভাবে বেড়ে যাচ্ছে, দেখতে দেখতে আমরা তাড়াহুড়ো করে এইবার বোটে উঠে বসলাম। এই যেরা মা আর একবার জাল টানার জন্য ওইদিকে গেল, তেমন কিছু মাছ পানি, চার পাঁচটা মাছ পেয়েছিল ওখানে, আর মাছ হবে না বলে আমরা আবার ডিঙিতে উঠে বসলাম। এবার আমাদের ফেরার পালা। মা গঙ্গা দেবীকে একবার স্মরণ করে উঠে পড়লাম। দেখুন এবার কতটা জল জমে গেছে, বালির চর বলে আর কিছু নেই, জলে জল হয়ে গেছে। এবার আমরা ফিরছি। ফেরার সময় একটু ভয় লাগছিল না।